অবশেষে আমরা সহি সালামতে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন নলছিটি নেমেছি। তো এখান থেকে আমাদের অটোতে অথবা অন্য কোনো পরিবহনে আমাদের এলাকায় যেতে হবে। এটা হলো ঈদের পরের দিনের ঘটনা। আমরা বাড়িতে যাব। তো আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল যে আমরা ঈদের পরের দিন বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার জন্য আমরা বাসেও যেতে পারতাম। তো বাসে এই মুহূর্তে অনেক জ্যাম হতে পারে বা অনেক ক্রাউড হতে পারে। তো সেজন্য আমরা লঞ্চে যাওয়ার প্ল্যানিং করলাম। তো বাসা থেকে আমরা সব জিনিসপত্র গুছাই নিয়ে তো আমরা একটা অটো দিয়ে রওনা করলাম। তো অটো দিয়েই আমরা সদরঘাট যাব। ওখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে লঞ্চে উঠবো। তো বলে রাখা ভালো, আমরা অলরেডি আগে থেকেই একদিন আগে থেকেই আমাদের একটা কেবিন বুক করে রেখেছিলাম লঞ্চে। তো লঞ্চে পাওয়া যাচ্ছিল না, কারণ এই মুহূর্তে অনেক বেশি মানুষ গ্রামে যাচ্ছে। তার কারণে আমরা ছোটোখাটো একটা এসি কেবিন পেয়েছি, তো ওটা বুকিং করে দিয়ে রেখেছিলাম। আর এখন দেখি যাচ্ছি রাস্তায়, যে দেখা যাক কী অবস্থা হয়, কী কী এখন এই মধ্যে দেখতে পারতেছেন রাস্তা কিন্তু বেশ ফাঁকা। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় অনেক মানুষ আছে, সবাই গ্রামে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমরা জুরাইন রেলগেট আছি। তো এটা পার হলাম, ক্রসিং করলাম। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, সিএনজি এবং অটোরিকশা আছে। তো সবাই মোটামুটি গ্রামের দিকে রওনা হচ্ছে, সদরঘাটের দিকে যাচ্ছে। আর অনেকে এই মুহূর্তে পার্ক থেকেও বের হয়েছে, পার্কে অনেক বেড়াতে গেছে অনেকে। তো যাই হোক, তো আমরা আগে থেকে যেহেতু টিকিট কেটে রেখেছি, তো তার কারণে আমরা একটু দেরিতে বের হয়েছি, কারণ আমাদের কোনো টেনশন নাই যে সিট জোগাড় করার জন্য। তো যারা বরিশালের দিকে অথবা ওদিকে দক্ষিণাঞ্চলের দিকে যেতে চান, তারা অবশ্যই যদি ফ্যামিলি হন, ফ্যামিলি নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা আগে থেকেই টিকিট বুকিং করে রাখবেন। এতে সুবিধা হলো কি যে আপনারা যদি কেবিন বুক করেন, কেবিন টেনশন থাকতে হয় না। যাওয়ার পরে পরেই আপনার কেবিনে রিল্যাক্স করতে পারবেন। দেখুন এখানে অনেক গাড়ি আছে রাস্তায়। আর একটা জিনিস, যেহেতু মানুষ কম, তাই আশা করা যাচ্ছে 10-20 মিনিটের ভিতরে যেতে পারবো, প্রবলেম হবে না। তো আমরা এরকম যেতে থাকলাম। যাওয়ার পরে আমরা অনেকক্ষণ পরে 20 মিনিট পরে আমরা কাউন্টারে চলে আসছি। এটা লঞ্চ কাউন্টার, এখান থেকে টিকিট কেটে যেতে হবে। 10 টাকা 10 টাকা 20 টাকা নিল, আমরা যেহেতু দুইজন মানুষ। আর লঞ্চের পরে উঠলাম, উঠে এইটা হলো আমাদের কেবিন, এসি কেবিন। যেহেতু ছোটো কেবিন ভিড়ের কারণে পাই না, এত ডাবল কেবিন নিতে চেয়েছিলাম, তো ছোটো কেবিন পেয়েছি, তো এটাই আমরা নিব আর কি। তো এই হলো বাইরের আউটডোরের অবস্থা। বাইরে লোক, বাইরের পরিবেশটা সুন্দর আছে।
আমি যদি বাইরে একটু হেঁটে দেখাই, এই যে আমি হাঁটতেছি, এই হলো আমার, যেহেতু আমার দুইতলা কেবিন, দেখেন যে অনেক মানুষ কিন্তু আছে এই মুহূর্তে। তারা কিন্তু বাইরে যারা পায় না কেবিন, তারা কিন্তু বাইরে বিছনা, কেবিনের সামনে বিছনালে বিছিয়েছে এবং এখানে বসে আছে। এবং এটা কিন্তু বাইরের অংশ আর ফ্রন্টের অংশ। আর আমি সিঁড়িতে নিচে নামছি, কিছু ফল টল কেনা দরকার, তার কারণে আমি ফল কেনার জন্য নিচে যাচ্ছি। দেখি কোনো ফল টল পাওয়া যায় কিনা, যেহেতু বাড়িতে যাব অনেকদিন পরে, তো ফলও কিছু দরকার আছে। আর এই হলো টার্মিনালের অবস্থা, অনেক মানুষ আসছে, সবাই বাড়িতে যাবে। অনেকে আমার মতনই ঈদের ছুটিটা বাড়িতে কাটাতে চায়। প্রথম দিনটা জায়গা কাটছে এবং পরের দিন গ্রামে যাচ্ছে। আমরা একটু সামনের দিকে আসছি, এই যে এই হলো পরিবেশ। এখানে আরও লঞ্চ আছে, বরিশালের আছে, কিন্তু যেহেতু আমরা ঝালকাঠিতে যাব, তো ঝালকাঠির লঞ্চে আমরা টিকিট কেটেছি। অনেকেই বলতে পারেন যে আমি বরিশালের টিকিট কেন কাটি না, কারণ আমাদের বরিশাল পের হয়ে ঝালকাঠি যেতে হয়, সেই কারণে আমরা শুধু বরিশালের টিকিট না কেটে আমরা ঝালকাঠির লঞ্চের টিকিট কেটেছি। কারণ এরা ঝালকাঠি পর্যন্ত গেলে আমাদের জন্য ভালো, কারণ পরিবার আছে এবং সবাইকে আবার কয়েকটা বাস বা গাড়ি টাড়ি চেঞ্জ করে আবার ঝালকাঠিতে আসতে হবে। তো তার কারণে আমরা এই লঞ্চের টিকিট কেটেছি। আমরা মূলত যাব নলছিটিতে নামা লাগবে, নলছিটির পরে হলো ঝালকাঠি। তো সুতরাং আমরা ঝালকাঠি যে লঞ্চ যায়, তো ওই লঞ্চগুলোতেই আমাদের ওঠা উচিত। তাই আমি ঝালকাঠি লঞ্চের টিকিট কেটেছি। এখন দেখতে পাচ্ছেন এই যে ডেকের অবস্থা, যা মানুষ নিচে কীরকম আছে। দেখেন আমরা যেই টাইমে লঞ্চে আসছি, আমরা আগে যদি টিকিট না কাটতাম সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরা জায়গা পেতাম না। তো তাই আমি 2 দিন আগে আমি এই টিকিটটা কেটেছিলাম লঞ্চে আসার জন্য। তার কারণে কিন্তু আমি খুব রিল্যাক্সে আসতে পারছি। তো যারাই দক্ষিণ অঞ্চলে এরকম বেড়াতে যাবেন লঞ্চের মাধ্যমে, তারা কিন্তু অবশ্যই আগে টিকিট কাটবেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। আর আছে কিন্তু টিকিটও বেশি, টিকিটের দামও বেশি, তো সেটাও কিন্তু আমার লাগলো না। তো এখন আমি ফল দেখতেছি যে আমি এখানে কিছু আঙ্গুর এবং আপেল আছে, তারপর অন্যান্য ফল দেখতে পারতেছি। তো দামাদামি করতেছি যে কে একটু কম দামে দেয়। তো মোটামুটি একটু ভালো দেখে যার আঙ্গুরটা বেশি ভালো, বড় বড় টাইপের আঙ্গুর যারা আছে, তো ওই আঙ্গুরগুলো দেখতেছি মূলত। এছাড়া আপেল দেখতেছি আর কমলাও আছে। তো ওগুলা হচ্ছে আমি আঙ্গুরটা ফেভার করতেছি। আঙ্গুরটা দেখতে আজকে খুবই ভালো লাগতেছে, বড় বড় আঙ্গুর। তো এগুলাই আর কি নিব। তো এক দোকানে দেখলাম, তো এটাই ভালো লাগতেছে আমার কাছে। এর কাছে একটু দামও কম আছে এবং আঙ্গুরটাও খুব ভালো দেখতে দেখতে ভালো। তো এখান থেকে বড় আঙ্গুরের একটা বড় আঙ্গুরগুলো আমরা চয়েস করতেছি যে বড় আঙ্গুরগুলো কোনটা, এবং এক থোকা আমরা নিলাম আর কি। প্রথমে একটা চয়েস করলাম, তো দাম দেখলাম যে মানুষ কীরকম কিনতেছে। এই যে আমি নিলাম প্রায় 1 কেজির মতন, 1 কেজির বেশি হবে। আজকে রেট অনুযায়ী এখানে দাম নিচ্ছে 320 টাকা। এছাড়াও আরও ফল আছে, এগুলোও নিব। তো একটা জিনিসই দেখালাম, এবং আরও বলি যে অবশ্যই দামাদামি করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এটা হলো ছাদের অবস্থা, যে আমি ছাদের লঞ্চের, আমাদের যে লঞ্চে উঠছি ওই লঞ্চের তিনতলার উপরে উঠছি, এবং অন্য বাইরের যে লঞ্চ ওদের ওইখানে কী অবস্থা, ওইখানে মানুষ কী কী পরিমাণ উঠছে তা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রতিটা লঞ্চের কিন্তু ছাদ পর্যন্ত বোঝাই, কোনো জায়গায় দাঁড়ানোর কোনো স্কোপ নাই। এখানে কিন্তু একদম তিনতলার উপরে, এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগবে যখন লঞ্চ চলবে তখন। এখানেও কিন্তু মানুষ ভরা অনেক। এই একটা লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে, তো এগুলো হয়তো বা চাঁদপুর যাবে, কারণ এগুলো ছোটো লঞ্চ চাঁদপুর যায়। তো বরিশাল লাইন্সে যে লঞ্চগুলো আছে ওগুলো অনেক বড় হয়। তো ওইটা দেখতেছেন অল্প একটু ছোটো, বেশি বড় না, তাও কিন্তু বোঝাই এগুলো কিন্তু চাঁদপুরের লঞ্চ। আর ওদিকে আমাদের লঞ্চের টাইমও হয়ে গেছে যে লঞ্চ ছাড়ার, তো সবাই কিন্তু তাড়াহুড়ো করে লঞ্চে উঠছে, এবং কেবিনে যারা যাত্রী ছিল তারাও কিন্তু চলে আসতেছে আস্তে আস্তে সবাই। তো যারা কেবিন নিছে আসলে এটা একটা অ্যাডভান্টেজ যে তাদের কোনো টেনশন করা লাগে না যে জায়গা জোগাড় করার জন্য, তাই আগে আগে টিকিট কাটা উচিত। আর এই হলো তিনতলার অবস্থা, ওই মানুষের সবাই কিন্তু এক্সাইটেড গ্রামে যাওয়ার জন্য, সবাই কিন্তু চলে আসছে তাদের নিজ নিজের কেবিনে। এবং আমি হাঁটতেছি, দেখেন অনেক বড় লঞ্চ, মোটামুটি ভালোই। আমরা যেটা উঠছি এটা চেয়েও কিন্তু আরও বড় লঞ্চ আছে। এটা হলো সুন্দরবন 12। এ হলো নিচের পরিবেশ, নিচে যাচ্ছি আমাদের দেখছে আমাদের যে কেবিন, আমরা হলো দোতলা কেবিন, ওটা যে এতক্ষণ ছিলাম তিনতলা কেবিনে। এই হলো পরিবেশ আশেপাশের। এই দেখেন যে মানুষ আস্তে আস্তে কিন্তু, মানুষ কিন্তু জায়গা পাচ্ছে না আস্তে আস্তে। এই জায়গা কিন্তু খালি থাকে, কিন্তু এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষে বসতেছে আইসা। এই রাত্রে দেখবেন আরও বেশি মানুষ চলে আসছে, কারণ আরও কয়েক জায়গায় ঘাট দিবে, তো এখান থেকেও কিন্তু মানুষ উঠবে। তো এখানে অনেক জায়গা খালি আছে, তো এগুলোতেও মানুষ ফিল আপ হয়ে যাবে আস্তে আস্তে। আমি ওইটাও দেখানোর চেষ্টা করব, রাতে একবার ভিডিও করার চেষ্টা করব যে এখন কী অবস্থায় আছে। যাই হোক, এই হলো লঞ্চে উঠলাম এইভাবে, এবং এই হলো নিচের অংশ। এখান থেকে কিন্তু আমাদের নিচে ডেকে আসা যায়।
দুইটা রাস্তা আছে উপরে ওঠার, দুই রাস্তা থেকে একটা দিয়ে দোতলা যাওয়া যায়, একটা হলো দোতলার ভিতর থেকে ডেকে যাওয়া যায়। এই আমি এখন যাচ্ছি লঞ্চের নিচে ডেকে দিয়ে, ডেকে এর উপর হেঁটে আমরা ওই পিচের দিকে যাব। পিচের দিকে দেখে কি হয়। আমি এখান থেকে, এখানে কিন্তু চা বিস্কিট এবং এর নিচে কিন্তু ক্যান্টিন আছে। যারা লঞ্চের নিচে যে ডেকে যাত্রী তারা কিন্তু ক্যান্টিনে বসে খাবার খেতে পারে এবং এখানে কিন্তু খাবার পাওয়া যায়, এখান থেকে কিনে কিনে খেতে পারে। আর এটা হলো দোকান। তো এখান থেকে মানুষ রাত্রে যে কোনো টাইমে যে কোনো কিছু লাগলে এখান থেকে নিতে পারে খাবারটা, আইটেম জিনিস। এটা হলো চায়ের দোকান, এখানে সবসময় চা পাওয়া যায়। এই চাটা মোটামুটি ভালো হয়, কারণ এটা গুড়ের চা দিয়ে বানায়, গুড়ের চা। এটা খাবার মোটামুটি টেস্ট আছে। তো আমি এক কাপ চা অর্ডার করলাম আর হলো টোস্ট বিস্কুট নিলাম। তো মোটামুটি ভালোই লাগলো। এখন যাচ্ছি এই পিসের অংশে, এটা হলো ক্যান্টিন, এখানে সবাই খায়। আর পিছনে আছে হলো এই টেকের টয়লেট এবং ক্লিনিং স্থান। এটা হলো লঞ্চের ইঞ্জিন, এখানে ইঞ্জিনের মাধ্যমে অপারেট করে, পুরা ইলেকট্রিক সিস্টেম এই লঞ্চের। এবং এখানে মাধ্যমেও কিন্তু লঞ্চের গতিপথ নিয়ন্ত্রণ করে এই ইঞ্জিনের মাধ্যমে। যাই হোক, আমরা সামনের দিকে যাই। এখন আমরা উপরের দিকে যাব। তো যারা এগুলো মোবাইল দিয়ে সব কিছু স্পষ্টভাবে এক্সপিরিয়েন্স নেওয়া যায় না, যারা যেতে চান, আমি এখন উঠছি দোতলায় ডেকে। এই যে সাইড দিয়ে সিঁড়ি আছে, এই সাইড দিয়ে আমি দোতলায় উঠছি। দোতলায় উঠছি, ওঠার পরে দেখেন দোতলায় কিন্তু অনেক মানুষ আছে, কোনো জায়গায় কিন্তু দাঁড়ানোর জায়গাও নাই, জাস্ট একটা রাস্তা হাঁটার জায়গা আছে, আর কিন্তু পুরোটা ফিল আপ, পুরো ফিল আপ। আমাদের কোনো টেনশন নাই, আমরা এখানে তো আসবো না, এখানে জাস্ট ভিডিও করার জন্য আসলাম। এখানে দেখালাম জাস্ট যে এখানের মানুষের কি অবস্থা, কি ধরনের কি, এখন কোনো জায়গায় কোনো খালি নেই। আমি মনে করছিলাম হয়তো বা ঈদের 2 দিন পর একদিন পরে মনে হয় লঞ্চ খালি যাবে, কিন্তু আসলে না। মানুষ বলা যায় না যে কখন বেশি মানুষ হবে। এই যে দেখেন ছাদে, একদম পিছনে ছাদে, এখানেও কিন্তু মানুষ আছে। কোনো জায়গায় কিন্তু দাঁড়ানোর জায়গাও নাই, জাস্ট হাঁটা একটু জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই এখানে অন্ধকার, অন্ধকার ভিতরেও কিন্তু মানুষ আছে। মোটামুটি এই হলো যে আপডেট লঞ্চের আজকের, যে আমরা এই যে পরের দিন গিয়েছিলাম ওটা ওই সময় কী অবস্থা ছিল। আর এখান থেকে মালটাও কিন্তু আছে, মালটাও কিন্তু বিক্রি করে লঞ্চে। এখন অলরেডি কিন্তু লঞ্চটা ছেড়ে দিয়েছে, লঞ্চ কিন্তু ছেড়ে যাচ্ছে আমাদের নলছিটির উদ্দেশ্যে। আমরা নলছিটি যেহেতু নামবো, জালকুড়ি নলছিটি। যারা জানেন না, যারা চেনেন না, তারা নাম শুনে রাখতে পারেন, ইন ফিউচারে যদি আসেন তো এইভাবে আপনারা আসতে পারবেন। আর একটা মূল কথা হলো যে মোবাইল দিয়ে সব কিছু কিন্তু এক্সপিরিয়েন্স নিতে পারবেন না, তো তার জন্য অবশ্যই আপনারা সরাসরি যদি আসেন বা ভ্রমণে যান তো লঞ্চ ভ্রমণের মতো একটা মজার জিনিস খুবই কমই আছে। তবে এখানে কিন্তু সাবধানে থাকা লাগবে যে অপরিচিত ও কারোর সাথে বন্ধুত্ব না করাটাই ভালো, কারণ আমরা জানি যে অনেকেই এরকম অপরিচিত মানুষের দেওয়া কোনো কিছু খেয়ে এবং তাদের সাথে সম্পর্ক করে তার অনেক কিছু মূল্যবান সম্পদ কিন্তু হারিয়েছে। তো সুতরাং এখানে যেমন সুন্দর, যেমন এক্সপিরিয়েন্স বাড়ে, অভিজ্ঞতা যেমন ভালো হয়, তেমন কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এখানে কেউ কারো চেনে না, সবাই অপরিচিত। সুতরাং কোনো কিছু করা লাগলে আপনার লঞ্চ কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে করা উচিত। যেমন কোনো যদি মালামাল যদি রাখতে হয়, লঞ্চে যারা অধীনস্থ আছে বা লঞ্চে যারা কর্মকর্তা তাদের সাথে যোগাযোগ করবেন। কারো মাধ্যমে বা কারো কথায় প্রলোভন পড়ে কোনো কিছু না করাটাই ভালো, এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যাই হোক, এটাই হলো সতর্কতাজনক নির্দেশনা। আপনারা অবশ্যই লঞ্চের যে স্টাফ আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদের মূল্যবান মালামাল রাখতে পারেন। আচ্ছা, যাই হোক, এখন লঞ্চ কিন্তু চলছে ফুল দম স্পিডে। দেখেন খুব স্পিডে চলতে শুরু হয়েছে, যেহেতু সকালে যাবে এবং এটা কিন্তু আবার ব্যাক আসবে, তো তাই এটা খুব স্পিডে যাচ্ছে। আর আমি একটু উপরে যাই, উপরে যে ওরা যে অবস্থা আছে এখন দেখতে পাচ্ছি, এটা সামনের অংশ, যারা ঠিক লঞ্চ ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত, আগ মুহূর্তের অবস্থা। এই যে সামনে, ও এটা হলো কিন্তু রাত্রেবেলা মুন্সিগঞ্জে যে টার্মিনাল, ওইখানে কিন্তু ঘাট দিয়েছে। দেখেন কত মানুষ এখন এই লঞ্চে কিন্তু উঠবে, এত মানুষ লঞ্চে। তবে এই লঞ্চে কিন্তু অনেক বেশি মানুষ ধারণ ক্ষমতা। আর এই যে সবাই কিন্তু উঠছে রাতের বেলা, এই রাত প্রায় এটা 12টার সময় মেবি। তো ওইখানে ঘাট দিয়েছিল, তো এখানে দেখেন সবাই উঠছে। কিন্তু এই মানুষগুলো আসলে কীভাবে কই বসবে আমি আসলে জানি না। রাত্রে আমরা অর্ডার দিয়েছি এই যে খাবার স্পেশাল, এইটা লঞ্চের স্পেশাল মজার খাবার, মুড়িঘণ্ট যেটা, ডালের চচ্চড়ি যেটা বলে, এটা অনেক বেশি টেস্ট। আমরা বাসা থেকে মাংস নিয়ে আসছিলাম, এখানে জাস্ট ভাত এবং এই ডালটা অর্ডার দিয়েছি। তো এটা শুধু যারা কেবিনে যাত্রী তাদের জন্যই, তারাই শুধু খেতে পারে। আর মোটামুটি ভালোই অনেক টেস্ট। আমার ওয়াইফ তো 2 প্লেট ভাত খেয়ে ফেলাইছে শুধু এই ডাল দিয়েই। এটা এত টেস্ট লাগে, এত মজা লাগে। আর যেহেতু আমাদের মাংস নিয়ে গেছিলাম বাসা থেকে, তো আমরা খুব ভালোভাবেই খেতে পারছি। এটা হলো সকালের দৃশ্য। এটা আমরা অলরেডি দবদবিয়া চলে আসছি, এখানে সবাই নামছে। এর সাথে অনেকে গন্তব্য এখানে চলে আসছে, তো এখানে সবাই নামছে। তো আমরা দেখতেছি, আমরা হলো পরের ঘাটে কিন্তু আমরা নামবো। দেখেন অনেক মানুষ যাচ্ছে এবং সকালের পরিবেশটা খুব দারুণ। এটা হলো খুব যারা লঞ্চে যায় তারাই শুধু এই দৃশ্যটা উপভোগ করতে পারে। খুবই সুন্দর প্লেস, সুন্দর, খুব ঠান্ডা অবস্থায় থাকে, মনোরম পরিবেশ। আমি এই বিষয়টা খুব উপভোগ করলাম। রাত্রিবেলা অনেক কষ্ট হলেও সবার মনে কিন্তু খুশি, আনন্দ। সবাই কিন্তু হাসি মুখে নামছে, কারণ তারা এখন সবাই বাড়িতে যাবে। আমাদেরও বাড়ি যাওয়ার জন্য খুব বেশি আগ্রহ জাগছে, তাই আমরা আরও ওয়েট করব। তো লঞ্চের এখন অনেক মানুষ আছে, তারা এখন নামতেছে। এই দপদপিয়া ফেরিঘাট, এটা লঞ্চ টার্মিনাল, এখান থেকেও কিন্তু মানুষ ঢাকার উদ্দেশ্যে যায়। দেখেন অনেকে দূর থেকে তাদের আত্মীয় স্বজন নেওয়ার জন্য আসছে। ওই যে পাড়ে দেখা যাচ্ছে তারা দাঁড়িয়ে আছে, এবং এখান থেকে কিন্তু অটো আছে, এখান থেকে কিন্তু আমাদের বাড়িতে যাওয়া যায়, তবে বেশি দূর হয়। তো এখন অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে দপদপিয়া। আমরা এখন নলছিটির উদ্দেশ্যে যাচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না, মেবি 18 তো আধা ঘন্টার মতন টাইম লাগবে। এখানে কিন্তু একটা লঞ্চ মেরামত হচ্ছে, এটাও কিন্তু ঢাকা বরিশাল যায়, ঝালকাঠিও যায়। ঝালকাঠি থেকে ঢাকার বরিশাল কিন্তু মানুষ যায় এখান থেকে এই লঞ্চের মাধ্যমে। তো এটা মেরামতের কাজ চলছে। তো এখন যে পরিবেশটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই মনোরম পরিবেশ। যারা দক্ষিণ অঞ্চলে যায় তারা খুব খুব জানে, তারাই শুধু জানে যে এটার যে উপভোগ করাটা কত মজাদার, একটা আনন্দদায়ক। তো যেহেতু লঞ্চ জার্নিতে আমরা প্রায়ই আমরা গ্রামের বাড়িতে যাই, তো আজকে আমরা শেয়ার করলাম যে কীভাবে আসলে আমাদের সময়গুলো কাটে লঞ্চের মাধ্যমে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু লঞ্চের সামনের অংশ, একদম অনেকেই মনে করে টাইটানিকের মতন, কিন্তু আসলে না, ওরকম অনেকেই থাকে সামনে দাঁড়ায়। খুবই ভালো একটা ফিল আসে এখানে দাঁড়াইলে। আর সকালবেলা ঠান্ডা বাতাস এবং সূর্যরা খুব সফট আলো থাকে, গরম থাকে, সফট, এবং খুব ভালো লাগে। এই জায়গায় না দাঁড়ালে আসলে বোঝা যায় না যে এটার পরিবেশটা কত কঠিন এবং কত সুন্দর পরিবেশ বলতে পারেন। এই হলো যে লঞ্চ জার্নির একটা অংশ। তো অলরেডি কিন্তু আমরা নলছিটি এখন কিন্তু চলে আসছি, এখন কিন্তু আমরা এখানে নামবো। তো যেহেতু লঞ্চে অনেক বেশি ম্যাক্সিমাম যাত্রী এই নলছিটি নামবে, তো এটা আমরা এই জন্য ওয়েট করতেছি, হ্যাঁ ওয়েট করতেছি যে কখন একটু খালি হবে, তখন কিন্তু আমরা এটা নামবো, এখানে নামবো। আর মোটামুটি এখন এই মুহূর্তে খালি হয়েছে অনেক। আর এই হলো বাইরের পরিবেশ থামার অবস্থায়, যে এলাকাটা কেমন এটাই দেখাচ্ছি।
আর অনেকেই বাইরে তাকাচ্ছে। আর এই এখন কিন্তু অলরেডি আমরা লঞ্চ থেকে নামলাম এবং লঞ্চটা কিন্তু ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিয়ে ওটা কিন্তু এখন ঝালকাঠি যাবে, আর আমরা কিন্তু নলছিটি যে লঞ্চ টার্মিনাল ওখানে কিন্তু নেমে আসছি। তারপর আমরা পরবর্তী স্টেপ হলো আমরা বাড়ির উদ্দেশ্যে গাড়ি একটা ভাড়া করব। যেভাবেই যাওয়া যায় বা যেভাবে সুবিধা হয় ওইটাই আমরা করব। আর লঞ্চটা কিন্তু চলে যাচ্ছে, বাই বাই। আমরা এখন লঞ্চ ঘাটে, তো এখানে সকালবেলা যেহেতু উঠছি আমরা খাবার দাবার চেষ্টা করতেছি যে কী নেওয়া যায়। তো এখানে কলা নিলাম আর অন্য দোকান থেকে এখান থেকে আমরা ডিম পরোটা নিব। এটাও এখানে খুব মজাদার খাবার। তারপর তো এটা দিয়ে আমরা সকালবেলার যে নাস্তাটা সারবো, তো এটা নিলাম। নেওয়ার পরে আমরা একটা গাড়ি ঠিক করলাম। গাড়ি ঠিক করার পরে সবাই উঠে বসলাম এবং বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হলাম। <clears throat> এবং দেখতে পারতেছেন আশেপাশে সব দোকানপাট বন্ধ, যেহেতু সকালবেলা, এবং পরিবেশটা খুব মনোরম, খুব ভালোই লাগতেছে, খারাপ লাগে না। আমি সামনে আছি, পিছনে আর বাকিরা। তো আস্তে আস্তে চলছে আমাদের গাড়িটা। তো এটার বাজার, নলছিটি বাজার, এই বাজারটা প্রায় পার হচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনারা জানাবেন যে আমার এই ভিডিওতে কোনো কিছু বোঝার জন্য বাকি আছে কিনা, আমি হয়তো স্কিপ করতে পারি, তো এটাও আমি অবশ্যই জানিয়ে দিব কমেন্টের মাধ্যমে। আপনারা কমেন্ট করবেন যে এরকম ভিডিও আরও দেখতে চান কিনা। তো ইন ফিউচারে আরও আমি বেশি ভ্রমণের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং লেটেস্ট সব টেকনোলজি সম্পর্কে আমি আপডেট দিব আমাদের এই পেজে। তো যাই হোক, আমরা বাজার থেকে বেরিয়ে আসলাম, আস্তে আস্তে কিন্তু আমরা গ্রামের ভিতরে ঢুকতেছি। তো এটা হলো নলছিটি টাউনের ভিতরে। তো এই হলো যে একদম গ্রামের দিকে ফসলের মাঠ বের হয়ে এই রাস্তা যাচ্ছে আমাদের গ্রামের উদ্দেশ্যে। আমরা গ্রামে যাচ্ছি। আশেপাশে দেখেন কোনো বাড়িঘর নাই, শুধু বিল আর বিল এবং ফসলের মাঠ। আচ্ছা, যাই হোক, আমি কিছু কথাবার্তা বলি যে কিভাবে এখান থেকে বিভিন্ন জায়গার অটো অথবা গাড়ি ভাড়া করবেন। তো টার্মিনালে যারা নামবেন তারা ওইখান থেকে অটো থাকবে, তো ওইখানে কিন্তু ভাড়া অনেক বেশি যাবে, কিন্তু আপনারা যদি শেয়ারিংয়ে নিতে পারেন সেটাও ভালো, আবার তবে দরাদরি করে নিতে পারেন। আর যদি আপনাদের কেউ পরিচিত থাকে তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারেন যে আপনাদের গন্তব্য অনুযায়ী এখানে ভাড়া কত হয়। তো ভাড়ার বিষয়টাও একান্তই আসলে আপনাদের ব্যাপার। আমাদের বাসা পর্যন্ত এখান থেকে ভাড়া নিচে হলো 250 টাকা। আমরা দুইজন এখান থেকে আসছি, 250 টাকা দিয়ে আমরা আমাদের বাড়ি পর্যন্ত চলে আসছি। তো যারা ভ্রমণে আসছেন তারা অবশ্যই এরকম ভাড়া একটু দরাদরি করে নেবেন, নাহলে অনেক সময় দেখা যায় যে ওরা যারা স্ট্যান্ডে থাকে তারা কিন্তু একটা সিন্ডিকেট থাকে, যে সিন্ডিকেটের মাধ্যমে ওরা একটা ভাড়া নির্ধারণ করে, ওই ভাড়াটা কিন্তু অনেক বেশি হয়। এটাই আমার সাজেশন। তো আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন খুব মনোরম পরিবেশ, সবাই হাঁটছে, কেউ খুব মানুষ কম, আশেপাশে বাড়িঘর নাই তেমন। আমরা কিন্তু অলরেডি আমাদের গন্তব্যে চলে আসছি এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আরও আপডেট দিব, আরও ভিডিও বানাচ্ছি।